ব্যবসা, শেয়ার ব্যবসা যে আজকাল শেয়ার কেনা হচ্ছে না, আজকাল শেয়ার ব্যবসা, এই শেয়ার কেনা, শেয়ারগুলির যাকাত সম্পর্কে বলছেন আসহাবুল আসহামিল মুআদ্দা লিতিজারাতি আলাইহিম ইখরাজু যাকাতিহা। শেয়ার ব্যবসায় যত টাকার শেয়ার আপনার আছে প্রতি বছর যাকাত দিয়ে যেতে, ইযা হালা আলী আল হাউল, যখন বছর পুরা হবে, এই সময় আপনি শেয়ার কিনেছেন, এক বছর পুরা হবে আপনি যাকাত দিয়ে যাবেন। যখন যাকাতের এক বছর পুরা হচ্ছে তখন আপনার শেয়ার বাজারে নিচে নেমেছে না উপরে উঠেছে, যেমন রেট আছে ওই হিসাবে যাকাত দেবেন আপনি। এ একেবারে এই মাসালাটি হচ্ছে কেমন কাসাইরুল উরুজ, অন্যান্য হ্যাঁ ব্যবসায়ী সামগ্রীর মতো, বছরে একবার যেমন অন্যান্য ব্যবসাতে যেমন আপনার দোকানে যত টাকার মাল সামান আছে প্রতি বছর দিয়ে যাবেন, ওই রকমই আপনি শেয়ার ব্যবসাতেও দিতে থাকবেন। তবে কিছু শেয়ার আছে যেগুলি বিশেষ কোনো সম্পদের না, এমন কিছুর যেগুলি হচ্ছে ভাড়া দেওয়ার মতো জিনিস। এমন কোম্পানিতে শেয়ার করেছেন যেগুলো ভাড়া দিচ্ছে, ট্যাক্সি কোম্পানিতে শেয়ার আপনার, তাহলে ওই ক্ষেত্রে আপনি কিসে শেয়ার আছেন? হ্যাঁ, মূলধন সম্পদ ব্যবসায়ী সামগ্রীর মতো সেটা নয়, কিন্তু সেটা কি? হ্যাঁ, ভাড়া। হ্যাঁ, বিল্ডিং, একটা বিল্ডিং এ আপনি শেয়ার আছেন আর বিল্ডিংটা ভাড়াই চলছে, এইরকম। তো এই ক্ষেত্রে বলছেন আম্মা ইযা কানাতিল মুসাহামাতু ফি আমওয়ালিল মুআদ্দালিত তাজির, যদি এমন ধন সম্পদ আপনার শেয়ার থাকে যেগুলি ভাড়ার জন্য প্রস্তুত রাখা হয়েছে, ব্যবসা বাণিজ্যের জন্য না, কেনা বেচার জন্য না, কেনা বেচা চলছে এরকম না। সিমেন্ট কোম্পানিতে কি হচ্ছে বলেন? কেনা বেচা হচ্ছে না ভাড়া দেওয়া হচ্ছে? কেনা বেচা, ব্যবসা চলছে। পাইপ কোম্পানিতে, এয়ার কন্ডিশন কোম্পানিতে কেনা বেচা হচ্ছে, তাহলে বুঝতে পারছেন। হ্যাঁ, কিন্তু আপনার ভাড়া কোম্পানি যেমন বিল্ডিং ভাড়া, একটা বিল্ডিং আপনি শেয়ার নিয়েছেন, অথবা হ্যাঁ গাড়ি গাড়ি ট্যাক্সি কোম্পানিগুলি যেগুলি, হ্যাঁ হ্যাঁ এছাড়া যদি যে কোনো জিনিস, যদি আপনার যন্ত্রপাতির ভাড়া আজকাল দিচ্ছেন না, এতে আপনার বিভিন্ন ইলেকট্রিক্যাল প্লাম্বিং হ্যাঁ ভাড়া দিচ্ছে না, যন্ত্রপাতি, এইগুলোতে আপনি শেয়ার আছেন। এইরকম যদি হয় তাহলে সেগুলিতে যাকাত নেই। ইন্নামা যাকাত ফিল উজরা, এই ক্ষেত্রে যেমন ভাড়ার ক্ষেত্রে মাসলা, হ্যাঁ ভাড়ার বিল্ডিং আপনার যদি নিজের থাকে বা ভাড়ার গাড়ি থাকে, তো তাতে ওই ভাড়াটাতে যাকাত লাগবে। গাড়ি কেনা হয়েছে, বিল্ডিং বানানো হয়েছে, যত টাকা দেয় ওগুলোতে যাকাত লাগবে না, ওই রকমই যাকাত লাগবে না, ভাড়ার টাকাতে যাকাত লাগবে। এ হাল আলিহাল হাউল, বছর যখন পুরা হবে এবং নেশাব যদি পুরা হয়, ভাড়া কালেকশন হয়ে এসে এক বছর পুরা হইতে হবে ওই টাকার বয়স। দুই নম্বর কথা, এক বছর পরে যেন নেশাব পরিমাণ টাকা থাকে। দেখা গেল যে এক বছর মধ্যে পাঁচ মাস দশ মাস হইতেই আপনি টাকা পয়সা খেয়ে দিয়ে শেষ করে দিয়েছেন, অথবা জমি জায়গায় কিনে ফেলেছেন, কাজে লাগিয়ে দিয়েছেন, কাজে লাগিয়ে দিয়েছেন, কোনো ব্যবসার ক্ষেত্রে খাটান নাই, তাহলে তখন যাকাত।